ये नाविक परिवार 45 दिनों की अवधि में इन लोगों ने शुद्ध बचत की है 30 करोड़ रुपए की।
45 দিনে ইনকাম হয়েছে নাকি 30 কোটি টাকা, যেটা কিনা একটা হিউজ অ্যামাউন্ট। আর এই জিনিসটা কিন্তু জানিয়েছে উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী আছেন যোগী আদিত্যনাথ। এবার এই জিনিসটা আদৌ সত্যি নাকি পাবলিসিটি স্টান্ট, সেটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব চলছে, বিরোধীরাই যথারীতি এই কোশ্চেনটা তুলছে। আর এছাড়াও কিন্তু যোগী আদিত্যনাথ এই নিয়ে আরো অনেক কথা বলেছে, এবং তিনি যে নাবিক পরিবার বা মাঝি পরিবারের কথা বলেছে, তার যে হেড তার নাম হচ্ছে পিন্টু মহারাজ, যে কিনা এত টাকা ইনকাম করেছে বলা হয়েছে। কিন্তু আসল কি জিনিস সেটা কিন্তু তিনি এবং তার পরিবার বলেছে। সেটা নিয়ে মানে যোগী আদিত্যনাথের কথা আর হচ্ছে এই মাঝি পরিবারের কথা সমস্তটা নিয়ে আজকের এই ভিডিওটা, এবং ভিডিওটা শেষ অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে আদৌ কোনটা সত্যি। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য হলেও কিছু যদি ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমন আজকের যে বিষয়, সে বিষয়টা হচ্ছে গিয়ে সত্যি মহাকুম্ভে নৌকা চালিয়ে 45 দিনে এক ব্যক্তির আয় 30 কোটি টাকা। তো এই যে বিষয়টার উপরে আমি ভিডিওটা বানাচ্ছি এবং এই বিষয়ে ইনফরমেশন বা খবর যাই বলবো, আমি কয়েকটা ডিজিটাল নিউজ পোর্টাল থেকে নিয়েছি। তার প্রথম যেটা সেটা হচ্ছে গিয়ে নিয়েছি আমি এই সময় ডিজিটাল, সরি এই সময় অনলাইন। আমি যখন এই সময় কাজ করতাম তখন এই সময় ডিজিটাল ছিল, এখন সেটা অনলাইন হয়ে গেছে। যাই হোক, কিন্তু এখানে যেটা হেডিং এ একটা বলেছে এক ব্যক্তির আয়, এটা কিন্তু এক ব্যক্তির আয় না, একটা পুরো নাবিক পরিবারের আয়। এক নাবিক পরিবারের মধ্যে কিন্তু 100টা পরিবার ছিল। তো মেন খবরে আসি, সেটা হচ্ছে গিয়ে সদ্য সমাপ্ত হয়েছে মহাকুম্ভ বা পূর্ণকুম্ভ, তোমরা যেটাই বলো, সেটা 45 দিন ধরে চলেছিল, কিন্তু সেটা শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু সেটা রেস থেকে গেছে বলা হচ্ছে। এবং এই মহাকুম্ভকে ঘিরে কিন্তু বলা হচ্ছে লক্ষ লক্ষ মানুষ ইনকাম করেছে। আর তেমনই বলা হচ্ছে যে এক ব্যক্তি নাকি এই মহাকুম্ভ থেকে নৌকা চালিয়ে 45 দিনে ইনকাম করেছে 30 কোটি টাকা। এবার এই জিনিসটার বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠছিল, কিন্তু উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী আছেন যোগী আদিত্যনাথ, তিনি কালকের বিধানসভা অধিবেশনে, তাদের যে বাজেট অধিবেশন ছিল সেখানে কিন্তু তিনি এই জিনিসটা নিজেই বলে দেন। তার ফলে এখানে একটু বিশ্বাসযোগ্যতা আসলেও আসতে পারে, কারণ মুখ্যমন্ত্রী একটা এই কথা বলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু এটা পাবলিসিটি স্টান্ট বা তার একটা প্রচারের জন্য বলতে পারেন। কিন্তু এখানে আসি যে উনি কি বলেছেন, উনি বলেছেন যে একটা পরিবার যার নাম হচ্ছে কি পিন্টু মাহারাজ, নাবিক পরিবার, তার পরিবার 130টা নৌকা নামিয়েছিল এই পূর্ণ মহাকুম্ভে, এবং এই 130টা নৌকা দিয়ে তারা 45 দিনে 30 কোটি টাকা ইনকাম করেছে। আর এক একটা নৌকা মানে পার নৌকা এদের ইনকাম হয়েছে বলা হচ্ছে 23 লাখ টাকা করে, এবং এক একটা নৌকা এক এক দিনে ইনকাম করেছে বলা হচ্ছে 50 থেকে 52 হাজার টাকা। তো এই জিনিসটা কেন বললো, মানে এই যে এই পরিসংখ্যানটা যোগী আদিত্যনাথ কেন দিল, এখানে বলা হচ্ছে যে এই যোগী আদিত্যনাথের যে বিরোধীরা আছে, মানে প্রাক্তন যে মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির যে নেতা অখিলেশ যাদব, তিনি এই যে এই পূর্ণকুম্ভে মাঝিদের দুর্দশা নিয়ে অনেক কিছু বলছিলেন যে তারা বঞ্চিত আর কি, বঞ্চনার শিকার, তারা যতটা খাটছে বা তারা যতটা করছে তারা সেরকম ভাবে কিছু ইনকাম করতে পারছে না। আর এই কথার এগেনস্টে অখিলেশ যাদবকে নাম না তুলে কিন্তু তখনই এই যে পরিসংখ্যানটা, মানে একজন নাবিকের পরিবার, মানে একটা নাবিকের পরিবার বা পুরো নাবিকের পরিবার আমি জানি না, এখানে 100টা পরিবার, নিজে যে নাবিকের পরিবারের যে হেড আছে, যে নাম হচ্ছে পিন্টু মাহারা, তিনি বলেছেন, কিন্তু ওটা পরে আসছে, আগে তোমরা দেখে নাও যে যোগী আদিত্যনাথ এই নিয়ে কি বলেছেন বিধানসভা থেকে কালকে।
एक नाविक परिवार की एक सक्सेस स्टोरी यहां पे बता रहा हूं। ये नाविक परिवार जिनके पास 130 नौकाएं थी, 45 दिनों की अवधि में इन लोगों ने शुद्ध बचत की है 30 करोड़ रुपए की। यानी एक नाव ने 45 दिनों में 23 लाख रुपए की बचत की है, कमाई की है। प्रतिदिन के अगर आप बजट एक उनकी बचत देखेंगे तो यह लगभग 50 से लेके 52,000 पर डे की उनकी इनकम थी एक नाव की।
তো যোগী আদিত্যনাথ যে নাবিক পরিবারের কথা বলেছে, সেই নাবিক পরিবারের হেড যথাযথকে বললাম, তার নাম হচ্ছে পিন্টু মাহারা এবং তার বাড়ি হচ্ছে প্রয়াগরাজের আড়াইল এলাকায়। তো যেভাবে মুখ্যমন্ত্রী তার নাম নিয়ে কথা বলেছেন, তো সেই দিয়ে দেখতে গেলে কিন্তু এই যে পিন্টু মাহারা তিনি খুব গর্বিত হয়েছে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তার নাম নিয়ে বলেছেন। এবং তারপরে তিনি বলেছেন যে তার ফ্যামিলিতে 100টা ফ্যামিলি ছিল এবং তাদের কাছে 130টা নৌকা ছিল। কিন্তু এই জিনিসটার আগেও একটা বলতে হবে, তারা কিন্তু পুরো জিনিসটাকে পরিকল্পনা করে রেখেছিল, কারণ তারা এর আগেও যখন অর্ধকুম্ভ ছিল 2019 সালে, তখনও তারা নৌকা চালিয়েছিল এবং তারা নৌকা চালিয়ে কিন্তু তাদের এক একটা পরিবার বলা হচ্ছে লাখ লাখ টাকা করে ইনকাম করেছিল। এবং এটা যেহেতু মহাকুম্ভ ছিল, এখানে অনেক বেশি লোক আসবে তারা জানতো এবং সেইখান থেকে তারা ভেবেছিল যে তাদের ইনকাম অনেক বেশি হবে। আর সেই দিক দিয়ে দেখতে গিয়ে কিন্তু তারা তাদের গয়না আর অনেক কিছু বন্ধক রেখে আরো 70টা, মানে নতুন 70টা নৌকা কিনেছিল। আগে হয়তো তাদের কাছে আরো কয়েকটা ছিল, মোট 130টা নৌকা তাদের কাছে ছিল এবং সেই নৌকা দিয়ে তারা তাদের মাথা খাটিয়ে সঙ্গম স্থানে যে পুণ্যার্থীরা ছিল তাদের স্নান করানোর জন্য নিয়ে এসেছিল। এবং শুধু এখানে এটাও বলেছে যে সরকারের তরফ থেকে যেই ভাড়াটা ঠিক করে দিয়েছিল তারা কিন্তু সেই ভাড়াটাই নিয়েছিল, তাদের থেকে বেশি ভাড়া তারা নেয়নি। কিন্তু পুণ্যার্থীরা খুশি হয়ে নাকি অনেকে অনেকে বকশিস, মানে অনেকে অনেক রকম বকশিস দিয়েছে, শুধু টাকা না, কেউ গয়না দিয়েছে, কেউ সোনার চেন বা কেউ রূপোর চেন, এরকম টাইপের অনেক জিনিস দিয়েছে, সেটা তিনি বলেছেন। তো আর কি কি তিনি বলেছেন সেটা তোমরা এই যে মাঝি যে 30 কোটি টাকা নাকি ইনকাম করেছে বলা হচ্ছে তার মুখ থেকে তোমরা শুনে নাও। তার নাম হচ্ছে পিন্টু মাহারা।
हमारे परिवार वाले कम से कम 100 लोग हैं, जो 130 नावें लगभग हैं सभी के पास। सब लोग को फ़ायदा हुआ, किसी के पास 10, किसी के पास 5, किसी के पास 20, सभी को फ़ायदा हुआ। पूरे प्रयागराज वाले नाविकों को फ़ायदा हुआ, जो कभी नहीं हुआ इतना जो कभी इतना पैसा कमाए नहीं होंगे उतना फ़ायदा हुआ। कोई कोई तो 7-7 8-8 लाख कमाया, क्योंकि जो भी श्रद्धालु आते थे दान का कोई सीमा नहीं होता, कोई बहुत कुछ दे जाता था। अब बहुत तो ऐसे हैं जो सोने का सिक्का दिए, चांदी का सिक्का दिए और दान करते थे। दान का देखिए कोई सीमा नहीं होता। बहुत अच्छा व्यवस्था था, डिजिटल कुंभ था, मोदी जी का बहुत अच्छा, योगी जी का बहुत अच्छा व्यवस्था था। ऐसा व्यवस्था हमने पहले कभी नहीं देखा। इतनी सफाई थी, सब कुछ था और इतने लोग आए, उन्हीं का then था जो मोदी जी योगी जी का ही then था, इतने लोग आए।
তো এতক্ষণ যে ব্যাপারটার উপর কথা বলে আসলাম সেটা হচ্ছে পুরোটাই একটা পজিটিভ স্টোরি উত্তরপ্রদেশের দিক দিয়ে দেখতে গেলে। কিন্তু এবার যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে একটু অন্যদিকে, মানে এই জিনিসটার উপরে একটা নেগেটিভ দিক, সেটা হচ্ছে গিয়ে বর্তমান বলে খবরের যে কাগজ আছে বা ডিজিটাল যেটা পোর্টাল বা ওয়েবসাইটে আছে সেখানে যে খবরটা করেছে সেটা বলা হচ্ছে যে এই যে যোগী আদিত্যনাথ যে বক্তব্যটা রেখেছে সেই বক্তব্যটা নাকি কিছুক্ষণ পরেই আর ধোপে টেকে নি। এই যে মাঝির পরিবার, এই মাঝি না মানে এই পিন্টু মাহারা না, তার যে আর অন্যান্য পরিবার আছে তারা কিন্তু এই জিনিসটাকে একদমই মানতে চায়নি। তারা বলেছে এত টাকা তারা কখনো চোখেই দেখেনি। হ্যাঁ, তারা যতটা আশা করেছিল তার থেকে এখানে বেশি ইনকাম হয়েছে, কিন্তু এতটা ইনকামও হয়নি যেটা বলা হয়েছে নাকি 30 কোটি টাকা। এই জিনিসটা একদমই নাকি ভুয়ো, এত টাকা ইনকাম কখনো হয়নি এখানে বলা হয়েছে। এখানে জাস্ট লিখেও দিয়েছে যে মিথ্যাবাদী প্রমাণ করলেন সংশ্লিষ্ট নৌকা মালিকের পরিবার। বুধবার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে প্রত্যাশার থেকে বেশি লাভ হয়েছে ঠিকই, তবে তার 30 কোটি নয়, তবে ঠিকঠাক কত লাভ হয়েছে সেটা কিন্তু এই পরিবারের তরফ থেকে জানানো হয়নি। এরপরে যোগীর দাবি ঘিরে সন্দেহ দানা বেঁধেছে নানা মহলে। তো আমি প্রথমেও বলেছিলাম যে যখন যোগী আদিত্যনাথ এই জিনিসটা বক্তব্য দিয়েছে, হয়তো এটা হতে পারে তার একটা প্রচার বা তার যে এত বড় একটা অনুষ্ঠান তার রাজ্যে হলো সেটাকে অনেক বড় সড়ো করে মানুষের যে লাভ হয়েছে সেটা দেখানোর চেষ্টা করেছে। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যান্য যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হলেই করতো, নিজের কাজের প্রশংসাটা তারা দেখাতোই। তেমনই যোগী আদিত্যনাথও দেখিয়েছে। এবার কোনটা ঠিক বা কোনটা ভুল সেটা জাজ করার আমি কেউ না, কারণ এখানে দু রকমের আমি জিনিস দেখিয়ে দিলাম, যেখানে যোগী আদিত্যনাথ এক রকমের বক্তব্য রেখেছে, সেই মাঝি এক রকমের বক্তব্য রেখেছে, সেখানে তিনি টাকা নিয়ে কোনো কথা বলেননি। কিন্তু তারপরেই যেটা আমি বর্তমানের থেকে যে খবরটা পেলাম সেখানে কিন্তু মাঝির পরিবার বলে দিল যে আমরা এত টাকা ইনকাম করিনি, হ্যাঁ যতটা ইনকাম করেছি মানে যতটা আমাদের আশা ছিল তার থেকে বেশি আমরা ইনকাম করেছি, কিন্তু 30 কোটি টাকা আমরা ইনকাম করিনি, এটা ভুল খবর। তো এই ছিল আজকের মতো এই টোটাল কুম্ভ মেলা থেকে একটা মাঝির পরিবার 130টি নৌকা চালিয়ে 45 দিনে 30 কোটি টাকা ইনকাম করার যে খবরটা, সেটা সত্যতা বা না সত্যতা কতটা ভুল সেটা নিয়ে আমি যতটা খবর পেয়েছি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো এখানে আমি আজকে এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।